Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে। তো এটা জন্মাষ্টমীর ব্লগ। তো আমি উপরে চলে এসেছি ঘুম থেকে উঠে, কিন্তু আমার স্ট্যান্ডটা নিয়ে আসা হয়নি, ভুলে গেছি। তাড়াতাড়ি করে এসে আমি কাজের জন্য তাড়াতাড়ি করে চলে এলাম যে আগে ওপরটাই সারবো, তারপর নিচটা সারবো। কারণ এখন ঘড়িতে আমি উঠেছি পাঁচটায়, কিন্তু এত খারাপ লাগছিল যে বিছানা ছেড়ে উঠতে উঠতে পাঁচটা দশ পনেরো হয়ে গেল। তো অনেকটাই বেলা উঠে উঠে পড়েছে। তো এসে ভাবলাম আগে ওপরটাই সেরে আসি। তো যেহেতু পুজোর দিন, তার জন্যই একটু নতুন বেডশিট পেতে দিচ্ছি বিছানাতে। তো যেহেতু বা এখানে কেউ থাকে না, কিন্তু তবুও আমি একটা ভাবলাম যে একটা ভালো বেডশিট পাতি, তো সেই কারণে একটা ভালো বেডশিট পেতে দিলাম। আর নিচের বেডশিটটাও চেঞ্জ করব, যেহেতু পুজোর দিন। তো সবাই আমরা বর আর আমি উপোস করে আছি, তো উপোস শরীরে ওই বিছানায় শুতে ইচ্ছা করে না, সে কারণে আমি সেদিনকে বেড কভারগুলোকে চেঞ্জ করি বা কাঁচা বেডশিট আমি পেতে দিই। তো ওপরে একটা ভালো আলমারি থেকে বার করলাম নতুন বেডশিট একটা, সেটা পেতে দিয়েছি। কিন্তু বালিশের কভারগুলো আর চেঞ্জ করলাম না, কারণ এখানে কেউ শুই না তেমন করে, শুধু বেডশিটটাই চেঞ্জ করে দিলাম। আর স্ট্যান্ডটা আনা হয়নি বলে দেখো আমি টেবিলের উপর এতক্ষণ ফোনটা রেখে খাটের ভিডিওটা করলাম, আর এখানে হাতে নিয়ে নিয়ে আমি এগুলো ভিডিও করছি। কম্পিউটার টেবিলটা মুছে দিচ্ছি, এগুলো ঠিকঠাক করে নিচ্ছি, যা আছে সব মুছে নিচ্ছি। আর ওপরে ঘর ঝাড় দেওয়া, মোছা, বারান্দা সব কিছু এগুলো দেখাতে পারিনি, কারণটা ওই যে বললাম স্ট্যান্ডটা নিচে আছে, আমার আনা হয়নি। আর এত খারাপ লাগলো, বারবার যেতে আসতে ইচ্ছে করছিল না বলে এইভাবে করছি। তো আর নিচে গেলাম না, পরে নিয়ে আসবো। তো উপরটা পরিষ্কার করে নিলাম, নিয়ে আমি নিচে চলে এলাম। নিচে এসে দরজাটা খুলে দিলাম। আর বললামই তো তোমাদেরকে উপরে আর বেশি কিছু দেখাতে পারলাম না। তো নিচেও এসে মানে সবটা পুঙ্খানুপুঙ্খভাবে দেখাতে পারবো না, কিছু কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি এখন সিঁড়িটা ঝাড় দিয়ে নামিয়ে নিচ্ছি, দিয়ে ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে মুছে নেবো, কারণ এখন আর রাত্রেবেলা করে খুব একটা মানে মুছে একদম ক্লিন করে রাখ ক্লিন করে রাখি, কিন্তু একবারে মুছে রাখি না যে সকালবেলা একটু ঘর মানে মুছবো না। কিন্তু দেখেছি মানে বাসি হয়ে যায় বলে আমাকে সকালবেলা ন্যাতা দিতেই হয়। তো সে কারণে ভেবেছি আমাকে যখন ন্যাতা দিতেই হয় সকালবেলায় একবারে আমি ভালো করে ঘর বারান্দা সব মুছে নেবো, কিন্তু আমি রাত্রেবেলা ভালো করেই মুছে রাখি। তো সে কারণেই আমি ঘর বারান্দা কিছুই মুছিনি বলে আমি সকালবেলা মুছবো। আর পুজো আর্চার দিন সকালবেলা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন এটাই বেশি ভালো লাগে, তো সে কারণে ঘর বারান্দাগুলো সব মুছে পরিষ্কার করে নিচ্ছি। তারপর যেহেতু ছেলের স্কুল নেই, তো সে কারণে ও এখনও ঘুমোচ্ছে। আর ভাবছি যে ও ঘুমানোর ঘুম থেকে ওঠার আগে আগে সব কাজ সেরে ফেলবো, কারণটা ওকে উঠে আবার ওকে একটু টাইম দিতে হবে। আর সকালের খাবার খাওয়ানো, মুখ ধোয়ানো, এগুলো তো কাজ আছে, এগুলো তো করতেই হবে। তো এগুলো তো আমি দেখাইনি, কারণ অনেক কিছুই বললাম দেখাতে পারি না, তো সে কারণেই দেখানো হয়নি। আর তার জন্যই আমি আমাকে তো আরও ওগুলো কাজ করতে হবে। তারপর বর যেহেতু আজকে খাবে না, তো উপোস করবে, যেহেতু ও পুজো করবে, আর শ্বশুর আছে, শ্বশুর শ্বশুরকে খাবার টাবার দিতে হবে। সে কারণে সকালবেলা আমি আরও তাড়াহুড়ো করছি। আর সকালবেলাও তো একটু গপুকে চান করিয়ে বা গপুর অঙ্গরাগ করিয়ে দেবো আমি, আর রাত্রেবেলা পুজো হবে, তারপর একটুখানি জল মিষ্টি দেবো, আর সে কারণে আরও তাড়াতাড়ি করছি। তো আমি ঘর বারান্দা ঘরটা মুছে বার করে দিয়েছি, দিয়ে এখন বারান্দাটা মুছছি। আর তারপর উঠোন আর ইয়ে রগটা ঝাড় দেবো জল দিয়ে, তারপর হয়ে যাবে। আর পড়ে থাকবে শুধু ঘরের বিছানা, আর বিছানাটাকেও তুলে দেবো, সেটাও তোমাদেরকে দেখানো হয়নি। তো শাশুড়ি যেহেতু বাড়িতে নেই, তো সব একা হাতে সব দায়িত্ব পালন করতে হবে। রান্না বান্না, শ্বশুরকে মানে রান্না করে দেওয়া শ্বশুর আর ছেলের জন্য, তো সব কিছুই আমাকে পালন করতে হবে। আর সে থাকলে হয়তো এটা হতো যে সে গোপালের পুজো করছে বা গোপালের জোগাড় জান্তি করছে, আর আমি এদিকে রান্না বান্না করছি। কারণ মানে আমার বিয়ের পর থেকে গোপালের ভোগ রান্না করা শাশুড়ি মাই করে, বাকি আমাকে মানে দিত না কোনো দিনও। যেহেতু এবার নেই বলে আমি করছি, তো সে কারণেই আমি একটু তাড়াহুড়ো করছি। তো তাড়াহুড়ো করছি বলতে আমাকে টাইম টু টাইম সব কাজ সারতে হবে। তো চলো এবার স্নান করে নিই।
তো বন্ধুরা, আমি এখন স্নান সব কাজকর্ম সেরে স্নান করলাম, দিয়ে এখন পুজো করব। তারপরে ঠাকুরের আগে দুধটা গরম করে রাখবো। তো চলো,
তো ছেলের জন্য যেখান থেকে দুধ নেওয়া হয় সেখান থেকে বর ঠাকুরের জন্য দুধ নিয়ে এলো। তো যেহেতু দুধটা অনেক সকালে ওরা দুইয়েছে, তো সে কারণে আগে দুধটা জাল দিয়ে রেখেছি, কারণ দুধটা আমি তো করব সেই বিকেলবেলা। তো আমি এদিকে সিংহাসনটা গোপালের দোলনাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে গোপালের অঙ্গরাগ করব। তো গোপালকে অঙ্গরাগ করিয়ে জামা কাপড় পোশাক পরিচ্ছন্ন পরিয়ে মানে দোলনাতে বসিয়ে দেবো, দিয়ে তারপর একটু মিষ্টি জল দেবো। আর তারপর তো রাতে পুজো হবেই, তো রাতের পুজোর জোগাড় সব করে দেবো। তো বড় দিকে পুজো করবে। তাই বলছিলাম যে একা হাতে আমি যেমন পেরেছি করেছি, আর যেমন গোপাল আমাকে দিয়ে করিয়ে নিয়েছে তেমন আমি করে করতে পেরেছি। তো আমি এদিকে পুজো সেরে নিয়েছি, দিয়ে ওদিকে আমি রান্না বান্না সেরে শ্বশুর ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসন এঁঠো বাসন যা ছিল সব কিছু মেজে ঘষে আবার আমি গা হাত পা ধুয়ে কাপড় ছেড়ে তো এখন ঠাকুরের ভোগ রান্না করব। তো এখানে দুধটা আগে আগে একবার জাল করেছিলাম, দিয়ে এখন আবার জাল করছি, দিয়ে আলাদা করে একটু দুধ তুলে রাখবো, আর তারপর একটু দুধ তুলে রাখবো, একটু ছানা হবে, আর তারপর ক্ষীর করব। তো আমি এরপরে আর আমি ভিডিও করতে পারিনি, কারণটা সব কিছু ভিডিও মানে করতে অসুবিধে হচ্ছিলো, কারণ ওইটুকু জায়গার মধ্যে জিনিসপত্র এদিক ওদিক নিতে গিয়ে আর স্ট্যান্ড রেখে ভিডিও করা খুব কষ্ট হচ্ছিলো। তো তোমাদেরকে প্রথমেরটাই দেখিয়ে দিলাম, আর বাকিটা একটু একটু আমি খালি দেখাবো তোমাদের পুজোটা। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ আমাকে একটা লাইক দিও। তো আমি কিছুটা বললাম না, কিছুটা দুধ তুলে রাখবো ছানার জন্য, আর তার জন্যই আমি দুধ কিছুটা তুলে রাখছি, আর বাকি দুধটা আমি ক্ষীর করে দেবো। তো একা হাতে যেহেতু আমাকে করতেই হবে, তো কোনটার পর কোনটা করব আমি আগেই ছক করে করে নিই। যে কোনো কাজের মানে যে কোনো কাজের ইয়েতেই আমি ছক করে কাজ করি, কোনটার পর কোনটা করব এই ভেবে। তো দুধটা খুব সুন্দর, যদিও বা মানে এটা ঘোষের দুধ নয়, একটা বাড়ি থেকে নেওয়া দুধ, বাড়ির একদম পিওর দুধ, তো দুধটা খুব ভালো। তো এই দুধ জাল করতে করতে আবার আমি অন্য কাজ করব, কারণটা এই দুধ জাল করতে তো অনেকটা টাইম লাগবে ক্ষীর করতে, সেই ফাঁকের মধ্যে যদি আমি দুধটা নিয়েই পড়ে থাকি তাহলে আবার অন্য কাজগুলো হবে না। তো দুধটা জাল হোক, আর ততক্ষণ আমি লুচির জন্য ময়দাটা মেখে নেব, আর সেটা মেখে রেখে দেবো, তাতে করে আমারই সুবিধে হবে ক্ষীরটা করে নিয়ে। আর তারপর সুজি করব। সুজি করার পর আমি একটা মানে ভেবেছি যে গোপালকে একটা তরকারি দেবো লুচির সাথে, তো ডাল আর আলু, ছোলার ডাল আর আলু দিয়ে একটা তরকারি করব। তো আমি ও ঘর থেকে চিনি নিয়ে এলাম। আমি ঠাকুর ঘরে ঠাকুরের জন্য চিনি আলাদা করে রেখেছিলাম, তো ও ঘরে বাঙ্কের ওপর ছিল, তো ও ঘর থেকে চিনিটা নিয়ে এলাম। তো এখন চিনি দিয়ে দেবো, দিয়ে ক্ষীরটা হয়ে গেলেই আমার আবার একটা কাজ। তার ফাঁকে ফাঁকে আমি এরকম করেই কাজ করি। আমি যেমন একা হাতে রান্নাও করি ওই রকম করে, তো একা হাতে আমাকে ঠাকুরের এইসব আয়োজনগুলোও করতে হবে, সে কারণেই আমি এটা করতে করতে আবার সেটা করতে চলে যাই। তো এখন দুধটা জাল হোক, তার মধ্যে ময়দাটা আবার মাখবো। তো এখন ময়দা মাখার জন্য সব রেডি করেছি। একটা বাটিতে একটুখানি রুল ময়দা আর একটুখানি গমের আটা মিশিয়ে আমি লুচির জন্য মাখবো। আর আমি তালের বড়াও করব। আর তাল তাল ইয়ে মানে তালটা ঘষে রেখেছি, তালের ইয়ে পাল্পটা বার করে রেখেছি। আর সেটা তো শুধু ময়দা ময়দা দিয়ে আর চিনি দিয়ে তার মধ্যে একটু সুজি দেবো, দিয়ে তালটাকেও মাখিয়ে রাখবো। তো আগে ময়দাটাকে মাখিয়ে রাখি, লুচির ময়দাটা, তারপর ওগুলো করব। তো বুঝতেই পারছো একা করতে হচ্ছে, ফলে টেনশনও হচ্ছে প্রচুর, কেমন হবে না হবে। আর সত্যি কথাই বলতে আমি ভোগ রান্না করার সময় একাই করি, শাশুড়ি মা থাকলে শুধু একটু সবজি টবজি কেটে কুটে বেছে এসবগুলো দেন, না দেয়া নয় দেন, আর আমি রান্নাটা করি। আর আজকে পুরোটাই আমাকে একা করতে হচ্ছে, সব দিকটা দেখতে হচ্ছে, আর সে কারণেই একটু ভয় ভয়ও লাগছে যে কি হবে। আর একটা মনের মধ্যে বিশ্বাস যে যা হবে হবে, গোপাল যদি চায় তো ভালো হবে, তো নিশ্চয়ই সেইভাবেই আমি কাজটা করছি। যে আর মনে মনে ভাবছি যে ভগবান আমি যেন আমি যেন ভক্তি আর নিষ্ঠার সাথে করতে পারি। তো সে কারণেই আমি সব টুকটুক করে করছিলাম। আর আমি মানে ভোগ রান্না করতে শুরু করেছি আমি বিকেল চারটে থেকে, কারণ সব কিছু সেরে তারপর চারটের সময় কাপড় জামা কাপড় ছেড়ে গা হাত পা ধুয়ে এসে আমি শুরু করেছি। আর আমার সব রান্না বান্না সারতে আমার সাতটা সাড়ে সাতটা বেজে গেছিলো। আর বর আটটার মধ্যে পুজোতে বসে পড়েছিল, আর পুজো সারতে নটা বেজে গেছিলো। দিয়ে আবার আমি কাজকর্ম সেরে তাদের খাওয়া দাওয়া সেরে নিজে খেয়ে মানে যা হয়েছে প্রসাদই খেয়েছি, তারপরে আর কোনো রান্না বান্না করিনি। তো প্রসাদ খেয়ে শ্বশুরকে দিয়ে সবাইকে খাইয়ে আবার ঠাকুরের বাসন সব মেজে তারপরে আমি রাত এগারোটার সময় শুয়েছি। তো দেখো আমার ঠাকুর পুজোর জন্য সব কমপ্লিট রেডি করে দিয়েছি, দিয়ে বর পুজোতেও বসে পড়েছে। তো তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর আমি পুজোর পুরোটা দেখাতে পারলাম না। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য এইটুকুই, টাটা।